থাকতে মানুষের জীবনে ভুল ভ্রান্তি হইতেই পারে মানুষ চলার পথে হচ্ছর খেতেই পারে গোনা হতে পারে এমন কোন মানুষ নেই যে গোনা মুক্ত মানুষ মাত্র পাপ হবে ভুল হবে আদম সন্তান ভুল করবে ভুল ছোট হোক কথা বড় হোক আমি বিয়ার রসুল করে ভুলের ছোটখাটো ভুল হতো সামান্য কিছু হয়তো আর সংশোধন করে দেওয়া হয়তো এটা হচ্ছে তাদের মাসুম হওয়ার অর্থ কিন্তু আমরা ভুলে ভরা সুতরাং আমাদের ভুলের যে ঘাটতি পূরণ আর এই ত্রুটি মুক্ত হওয়া আর যে হচ্ছে সালাদ শাহিবো খারি চারশো সাতানব্বই শাহী মুসলিমের এক হাজার একাত্তর নবী সাদর বলছেন আচ্ছা বলো তার আয়তো অন্যান্য হারাবি বা তোমাদের বাড়ির দরজার সামনে যদি একটি নদী থাকে আর সেখানে প্রতিদিন গোসল করে পাঁচবার করে গোসল করে খালি আবকামিন দ্বারা নিশেই তার শরীরে কোন ময়লা মাটি থাকবে আবর্জনা থাকবে বালি থাকবে কিছুই থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে একবার গোসল করলে তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কোনো ভালো থাকে না সাধারণত কিন্তু পাঁচবার যদি কেউ গোসল থাকে তাহলে প্রশ্নে ওঠেন না নাবিস আল্লাহসাল্লাম জিজ্ঞেস করবেন সাহাবেকরামদ্বারিতে তার কারো লাইব কামিন দ্বারা কোন ময়লা আবর্জনা তার শরীরে থাকবে।

বল জুমাতে জুমা পড়েন আপনি মখা ফেরা তুললে মা বাইনা হন এর মাঝের যে গোনাগুলি হবে সেগুলির মচনকারী হয়ে যাবে কাফারা মালাম তকশাল কাবা এর শর্ত হচ্ছে কাবিরা যেন না হই বড় গোনা জেনে শুনে করবেন